বিশেষত্বটা কি?
আজকে বিশেষত মায়ের আবির্ভাব তিথি। আজকে কঙ্কালীতলা মহাতীর্থে মায়ের আবির্ভাব তিথি। আজকে যে যা মনে বাসনা কামনা নিয়ে আসবে, দেশ বিদেশ লোকাল লোক, তাদের মনোবাসনা পূর্ণ হবে এবং যার জন্যই তো এত লোকের সমারোহ ভিড় হচ্ছে। আজকে এখন চলছে ভূত চতুর্দশী, এরপর তো দুটো পঞ্চান্নতে মহা অমাবস্যা লেগে যাবে। সারা রাতি মায়ের ভোগ রাগ বলি পুজো হোমযজ্ঞ সবই হবে, লক্ষ লক্ষ ভক্ত আসবে এবং আসতে শুরু করে দিয়েছে। এ পর্যন্ত মায়ের ভোগ হচ্ছে, বলিদান হবে, রাতেবেলায় যজ্ঞ হবে সবার মঙ্গল কামনার্থে মায়ের নামে ইত্যাদি। প্রশ্ন।
এই কঙ্কালীতে মানে কালী পুজোর দিনটা,
কঙ্কালীতলাতে মহাতীর্থ, একান্ন পীঠের শেষ পীঠ। এখানে তো কোনো মূর্তি নেই, মাটির মূর্তি থাকলে পরে অঙ্গরাগ, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান, নানা রকম দান এগুলো হয়। এখানে তো হবে না, এখানে প্রকৃতি, পরমা প্রকৃতি মা কঙ্কালী। পরমা প্রকৃতি মা কঙ্কালী, সে তো সারা বছর আমাদের পুজো নিচ্ছে, ভক্তদের মঙ্গল করছে। শেষ পীঠ, যে যা মনের কামনা নিয়ে আসবে মা পূর্ণ করবে। জয় মা কঙ্কালী।
হ্যাঁ, এইখানে উম, কি থেকে উম, নামকরণ হয়েছে?
এখানে দক্ষযজ্ঞ সতীপীঠ, যখন দক্ষ রাজা শিবহীন যজ্ঞ করেছিলেন, শিব বিনা নেমন্তন্নই মা দুর্গা গিয়েছিলেন এবং শিবের নামে নিন্দা মা শুনতে সহ্য করতে না পেরে সে দেহ ত্যাগ করেছিল। দক্ষের যজ্ঞে সতী দেহ ঝাঁপ দিয়েছিল এবং সেই দেহ দেহ নিয়ে স্বয়ং শিব পাগল হয়ে গিয়ে গোটা গোটা পৃথিবী ঘুরেছিল এবং তাকে থামানোর জন্যে স্বয়ং নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সতী অঙ্গ কেটে কেটে পতিত হয়েছিল। যেখানে যেখানে সতী অঙ্গ পতিত হয়েছে সেখানে সেখানে বাবার ভৈরব রূপে, শিব রূপে মায়ের হাজবেন্ড বসে আছেন। এটা হচ্ছে শেষ পীঠ। এখানে বাবা চৈতন্য লাভ হয়েছিল, এটা বলে চৈতন্য পীঠ। কুপাই তটে কাঞ্চি দেশে কুণ্ডুর জলে মা একান্নতম সতী রূপ ধরে এখানে কোমরে পুজো হচ্ছে এবং শেষ পীঠ মায়ের। শিব এখানে রয়েছেন। কুণ্ডুর জলে পঞ্চতত্ত্ব মহাদেব, খ্যাতি অপ তেজ মরুবম, এই পঞ্চ শিব মাকে ঘিরে গার্ড করে রেখেছে এবং এই শিব পঁচিশে চৈত্র তোলা হয়, আবার পয়লা বৈশাখ বাবাকে ভোগ দিয়ে নামিয়ে দেওয়া হয়। মায়ের বাৎসরিক পুজো চোদ্দ এপ্রিল, যাকে বাংলাতে বলে চৈত্র সংক্রান্তি।